তো গাইস, আমি এখন এই ভিডিওতে যে কথাগুলো তুলে ধরবো বা বলবো, I don't know যে ভাই তোমরা আমার কথার সাথে কতটা এগ্রি করবে, তবে আমি আমি কিন্তু বলবো, ঠিক আছে। দেখো, এই যে Dance বাংলা Dance হচ্ছে, ঠিক আছে, বা হয়, তো আজকাল তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, এই যে নাচের রিয়ালিটি শোগুলো, আমি বাংলা বা হিন্দি দু ক্ষেত্রেই বলছি, ঠিক আছে, সেখানে তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, আজকাল না নাচের থেকে বেশি অ্যাক্রোব্যাটিক্স অ্যান্ড জিমন্যাস্টিক এইসব এসব দেখানো হয়, ঠিক আছে। একটা একটা যে প্রপার ডান্স আমি দেখবো, একটা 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 ডান্স পারফরমেন্স দেখবো, তার থেকে বেশি ভাই ওই ক্যালমা দেখায় সবাই, ঠিক আছে। কার কত ক্যালমা আছে, কে কত লাফাতে পারবে, কে কত ডিগবাজি খেতে পারবে, কে কত ভল্ট খেতে পারবে, এইসব দেখানো হয়, ঠিক আছে। একটা যে প্রপার কোরিওগ্রাফি হবে, দেখো ডান্স তো অনেক ফর্মে আছে, hip hop, lyrical hip hop, western আছে, তোমার পপ আছে, তোমার বিবয়িং আছে, তোমার ক্লাসিক্যাল আছে, তোমার সালসা আছে, তোমার কন্টেম্পোরারি হিপ হপ আছে, অনেক কিছু আছে, ঠিক আছে। ডান্সের ফর্ম নানা রকমের আছে। তবে ভাই আজকাল দেখবে যে কোনো ফর্মের মধ্যে তোমার ওই ডিগবাজি খাওয়া, লাফ দেওয়া, বক্সিং করছে, স্টান্ট করছে, এত স্টান্ট যে কোনো ডান্সের মধ্যে ভাই স্টান্ট ভালো লাগে না, ঠিক আছে, ইরিটেটিং লাগে ভাই। আমরা জানি তোমাদের মধ্যে সেই দক্ষতা আছে, তোমরা লাফাতে পারবে, তোমরা ঝাঁপাতে পারবে, তোমরা স্টান্ট করতে পারবে, এগুলো আমরা জানি। সেটা এক একটা পারফরমেন্সে তোমরা দেখিয়ে দাও, ঠিক আছে, বাকিগুলো ভাই একটা প্রপার ডান্স করো, ঠিক আছে। ডান্সের তো এত রকমের ফর্ম আছে, সেগুলো করো। তবে ভাই আজকাল ওই যে লাফালাফি করলেই ভাবছে বোধহয় আমরা ফাটাফাটি কিছু করে ফেলছি, আর অডিয়েন্স ভাই অ্যাপ্রিসিয়েটও করে, ঠিক আছে। আর জাজেসরাও ভাই ওদেরকে অন্য লেভেলে চড়িয়ে দেয়, একটু যদি লাফালাফি করে দেয়, বুঝতে পারছো, একটু ওই জিমন্যাস্টিক করে দেয় না, অন্য লেভেলেই ভাই ডান্স করতে শুরু করে দেয়, জাজেসরা সিট থেকে উঠে লাফ লাফাতে শুরু করে দেয়, ঠিক আছে, লাফিয়ে কোলে উঠে পড়ার খাপ করে, বুঝতে পারছো, যেটা আমার মোটেও ভালো লাগে না। টিভি তো দেখা বন্ধই করে দিয়েছি কোন জন্মে আমার মনে নেই। তবে ভাই আজকাল সোশ্যাল মিডিয়াতে তো ক্লিপসগুলো দেখতে পাই, দেখে মনে হয় ভাই এরা এত কেন লাফাচ্ছে, কী দরকার। Not only বাংলা, ঠিক আছে, হিন্দির ক্ষেত্রেও সেম, সাউথ ইন্ডিয়ান ক্ষেত্রেও সেম, সাউথেও সেম হয়, হিন্দিতেও সেম হচ্ছে, বাংলাতেও। আমি আমি এটুকুই চাই ভাই, অন্তত হিন্দিতে যা হচ্ছে হোক, বাংলাতে তো করো না, কারণ বাংলাতে ভাই প্রথম Dance বাংলা Dance স্টার্ট হয়েছে, দেন বাংলাকে দেখার পর হিন্দিতে ডান্স ইন্ডিয়ান ডান্স স্টার্ট হয়েছে, বুঝতে পারছো, বাংলার পরে কিন্তু ওটা স্টার্ট হয়েছে। তো আমি চাই ভাই আমাদের বাংলায় যেন ভাই এই লাফালাফিটা একটু কম হয়, বুঝতে পারছো। এই স্টান্ট ভাই আমরা অনেক দেখে নিয়েছি, আর ভালো লাগে না, বিরক্তি লাগে ভাই। তোরা কী প্রুভ করতে চাস ভাই এত লাফালাফি করে?
একটা প্রপার ডান্স ফর্মটাকে ভাই অ্যাডাপ্ট করার চেষ্টা কর না কোরিওগ্রাফির মধ্যে, ওটাই রাখার চেষ্টা কর না। কোরিওগ্রাফিটা এমনভাবে কর সেখানে আমরা ক্লিন ডান্স মুভস দেখতে পাবো, নাকি স্টান্ট, নাকি লাফালাফি, কে কার কোলে উঠে পড়ছে, আলাদাই জোর করে নিজেকে ভাই ইউনো ক্ষত করার চেষ্টা করছে, কে মাথা ফাতা ঠুকছে এসে, মানে নিজেকে তুমি যতটা ইউনো নিজেকে তুমি যতটা কষ্ট দিতে পারবে সেটাই যেন মনে হচ্ছে খুব ভালো ডান্স। নিজেকে তুমি যতটা আঘাত দিতে পারবে বা এনজয় করতে পারবে তো সেটাই যেন মনে হচ্ছে খুব অন্য লেভেলের ডান্স। এটা আমার খুবই ইরিটেটিং লাগে, ঠিক আছে। জাজেসরা কী করে এগুলোকে অ্যাপ্রিসিয়েট করে I don't know. আর এর কারণে টিআরপি বেড়ে যায় হতে পারে, হয়তো অনেক দর্শক আছে তাদের হয়তো এগুলো ভালো লাগে, আমার তো ভাই পার্সোনালি মোটেও ভালো লাগে না। মনে হয় হয়তো বন্ধ কর, ঠিক আছে, ভালো লাগছে না, ওই লাফালাফি আর ভালো লাগে না, ঠিক আছে, আমার তো এরকম মনে হয়। তো আমি কিছু কিছু ক্লিপস তো দেখতে পাই ফেসবুকে বা ইনস্টাতে বা ইউটিউবেও দেখতে দেখতে পাই মাঝে মাঝে, দেখে বিরক্তি লাগে ভাই। আমি খালি ভাই ভাই দর্শক কী করে এই জিনিসগুলোকে সহ্য করে। আর ভাই ন্যাকামো, আমার ন্যাকামো না জাস্ট আমি নিতে পারি না। ওই যে প্রতিটা রিয়ালিটি শোতে এসে এত ন্যাকা ন্যাকা কথা, ভাই আমরা জানি ভাই মানুষ কষ্টে আছে, আমরা জানি সবাই স্ট্রাগল করছে, আমরা জানি জানি ভাই অনেকে অনেক স্ট্রাগল করেই উঠে আসে, এসব প্ল্যাটফর্মগুলো পায় এসে, চেষ্টা না করলে থোড়ি পাবে, আমরা জানি। এত কান্নাকাটি করে, এত সিম্পাথি কালেক্ট করার চেষ্টা করে, আমার একদম ভালো লাগে না, ঠিক আছে ভাই। এখানে তোমার ডান্স নিয়ে বিচার হবে, ঠিক আছে, তোমার এই পার্সোনাল লাইফ স্টোরি কেউ দেখতে চায় না, কেউ তোমার বিটিএস কেউ চায় না ভাই। হ্যাঁ হয়তো অনেকে চায়, অনেকে ইমোশনাল হয়ে যায়, তবে আমার ভালো লাগে না, ঠিক আছে। ওটা একটা ডান্সের প্ল্যাটফর্ম নাকি ওখানে তোমার জীবনের কাহিনী শোনানোর প্ল্যাটফর্ম? হ্যাঁ একটা আধটা মানা যায় ভাই, প্রতিটার জন্য ভাই, প্রতিটা কন্টেস্ট কন্টেস্টেন্টের সময় তোমার ও স্যাড স্টোরি শুনবে, নাহলে তাকে নিয়ে ভাই মজা করা হবে অন্য লেভেলে। মানে পিওর যে জিনিসটা করতে এসেছে তার থেকে বেশি ভাই এই সাইড সিনারিগুলো থাকে, বুঝতে পারছো? আর ন্যাকা ন্যাকা কমেডি আমি ভাই জাস্ট নিতে পারি না। ওই ন্যাকা ন্যাকা কখনো অঙ্কুশ ন্যাকা ন্যাকা কমেডি করছে, ডান্সার্সদের মায়েদের সাথে ভাই ন্যাকা ন্যাকা জোক বলছে, ন্যাকা ন্যাকা ভাই ভাই জোর করে হাসছে। আমার তো ভাই একটা কথা হাসিই পায় না, ঠিক আছে, হিন্দিতেও হাসি পায় না ভাই, জোর করে হাসাবার চেষ্টা করে। আমি জানি না, হয়তো ফ্যামিলি অডিয়েন্সের হয়তো ওটা ভালো লাগে, আর আমার আমার ভাই একদম হাসি পায় না ওই যেগুলো অঙ্কুশ বা যিশু করে না জোর করে, কেন জানি না আমার হাসি পায় না। অসাড় হয়ে গেছে, বুঝতে পারছি, ওগুলো দেখে দেখে কেমন অসাড় টাইপের হয়ে গেছি। জোর করে একদম ঘুষি মেরে মেরে হাসাচ্ছে, বুঝতে পারছো, হাসি পাচ্ছে না, কোনো পাঁচ লাইনই নেই তো ভাই, হাসবোটা কোথা থেকে? ওই আমার যে জোর করে ঘুষি, হাস হাস হাসবি না, হ্যাঁ ওরা ঘুষি ঘুষি মারছে, মেরে ভাই হাসাচ্ছে। এক বিরক্তি লাগে, এত ইরিটেটিং লাগে না ভাই সব ক্লিপসগুলো যখন দেখি, মনে হয় ভাই বন্ধ কর তোরা। এ কারা হাসে আমি জানি না, ঠিক আছে? হয়তো অনেকে হাসতে পারে, অনেকের হয়তো ভালো লাগে, তবে আমার তো ভালো লাগে না। তবে আমারও মনে হয় আমার বয়সের যারা আছো বা আমাদের আমার এই জেনারেশনের যারা আছো, আমার মনে হয় তাদেরও হয়তো খুব ন্যাকা ন্যাকা লাগে এগুলো, ঠিক আছে? আমার তো ভাই খুব ন্যাকা ন্যাকা লাগে, জাস্ট জাস্ট নিতে পারি না। তবে টিভি দেখাটা ছেড়ে দিয়ে ভাই দশ বছর আগে টিভি দেখা ছেড়ে দিয়ে খুব ভালো করেছি, বুঝতে পারছো? দশ বারো বছর হয়ে গেলো ভাই টিভি দেখা ছেড়ে দিয়েছি, ভালোই করেছি, ডিসিশনটা খুব ভালো ছিল। সো ইয়া, মেন স্ট্রিম এখন এমন হয়ে গেছে না, এত স্টোরি, মানে নাচের থেকে বেশি স্টোরি, বুঝতে পারছো? কে মাছ ধরতো, কে চা করতো, কেমন লাগে ভাই এসব, কেমন লাগে? আমরা জানি ভাই সব মানুষের মধ্যে কষ্ট আছে, ঠিক আছে? সবার জীবনে কিছু না কিছু কষ্ট আছে, কষ্ট পার করেই তারা এই প্ল্যাটফর্মে এসেছে, আর নাহলে এই প্ল্যাটফর্মের দাম তারা দিতেও পারবে না। যখন তারা এই অমূল্য রত্নটা পাবে না, এত খাটাখাটুনির পর, এত স্ট্রাগল করার পর, তখনই তারা এটার মর্যাদা দিতে পারবে, ওটা এটা আমরা জানি। নাহলে পারবেও না, তারা ওটাকে লাইটলি নেবে, বুঝতে পারছো? কোনো জিনিস তুমি কঠিন পরিশ্রম করে যখন পাবে না, তখনই তুমি সেই জিনিসটার মর্যাদা দেবে, নাহলে ভাই তুমি খুব লাইট নেবে জিনিসটাকে। এগুলো আমরা সব বুঝি। তো এগুলোকে ভাই এত এত প্রতিটা এপিসোডে দেখানোর কোনো প্রয়োজন নেই। আবার জোর করে কাকে কার প্রেমে ফেলে দেবে, ন্যাকা ন্যাকা ইয়ার্কি করবে, মজা করবে, কমেডি করবে, যেগুলো হাসিই পায় না। ছাড়ো, অনেক কিছু বলা বলা বলতে গেলে অনেক কিছু বলে ফেলবো, খারাপ লেগে যাবে, ঠিক আছে? তো বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.